যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। richa ghosh সে কি ভারতবর্ষ তথা ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় প্লেয়ার হয়ে গেল? বিষয়টা হচ্ছে ভারতবর্ষের ক্রিকেটে কলকাতা থেকে মানে ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর প্লেয়ার খেলেছে। সৌরভ গাঙ্গুলি, ঝুলন গোস্বামী এদের নাম সবার ওপরে থাকবে, কিন্তু richa ghosh যে সাফল্যর সঙ্গে ক্রিকেটটা খেলছে সেটাকে দেখে এই প্রশ্নটাই উঠছে যে রিচা ঘোষই কি কলকাতার সবথেকে বড় প্লেয়ার হতে চলেছে? সেই রকমই কিন্তু ইঙ্গিত দিচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের আরও যেসব ক্রীড়ামন্ত্রী থেকে শুরু করে এবং বলা চলে রাজ্যবাসী সকলেই কিন্তু এই জিনিসটা বলছে। এবং যে পরিসংখ্যান উঠে আসছে সেখান থেকে সৌরভ গাঙ্গুলি, ঝুলন গোস্বামীর মতো প্লেয়ারদের টপকে কিন্তু richa ghosh তার জায়গাটা পাকা করছে। তার কিছু কারণ আছে, সেই কারণগুলো কি কি? এক নম্বর কারণ হচ্ছে richa ghosh এই 22 বছরের কেরিয়ারে যত ধরনের টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হওয়ার জন্য একটা মানুষ মাঠে নামে সেই সব ধরনের টুর্নামেন্ট কিন্তু চ্যাম্পিয়ন হয়ে সে দেখিয়ে দিয়েছে। প্রথম কথা হচ্ছে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ এই richa ghosh জিতেছে, এই richa ghosh এশিয়া কাপ জিতেছে, এই richa ghosh সে কিনা আইপিএলের মতো একটা ট্রফি সে তার নিজের ক্যাবিনেটে যুক্ত করেছে, তাও আবার আরসিবির জার্সি পরে। কারণ আরসিবিকে সব থেকে বড় চোকার্স হিসাবে দেখা হয়, কারণ তারা বড় ম্যাচে গিয়ে ঠিক ভালো পারফরমেন্স করে দেখাতে পারে না। সেই আরসিবির জার্সি পরে এই richa ghosh কিন্তু ট্রফিটা জিতেছে। এবং তার সাথে সাথে যে জিনিসটা ঘটলো সেটা হচ্ছে 2025-এর ওয়ার্ল্ড কাপ। এই 2025-এর ওয়ার্ল্ড কাপে india কিন্তু চ্যাম্পিয়ন হলো এবং richa ghosh যেভাবে সেমিফাইনালে ব্যাট করলো এবং যেভাবে ফাইনালে ব্যাট করলো সেটা নিয়ে কিন্তু অবশ্যই একটা আলাদাভাবে বলার অপেক্ষা রাখে। কারণ রিচা ঘোষের ব্যাটিং যে স্ট্যান্ডার্ড, সে যেভাবে হাই পার্সেন্টেজ শটগুলো খেলছিল সেই শটগুলো দেখে কিন্তু অনেকেই কেন পুরো বিশ্বের লোক কিন্তু অবাক হয়েছে। কারণ একদম মিডল স্টাম্পে ব্লকল বলকে যেভাবে অফ স্টাম্পের ওপর থেকে উড়িয়ে দিচ্ছিল একের পর এক, সেটা দেখে মনে হয়েছিল যে এটা একটা দক্ষ প্লেয়ার ছাড়া কখনোই কিন্তু সম্ভব নয়, কারণ ওই ধরনের বল সব সময় কিন্তু ব্যাটে লাগানো সম্ভব নয় এবং richa ghosh অনায়াসে কিন্তু সেটাকে কভারের উপর দিয়ে উড়িয়ে দিচ্ছে, কখনো কখনো একদম লং অন দিয়ে উড়িয়ে দিচ্ছে, কখনো স্ট্রেট মেরে দিচ্ছে। এটা এক কথায় অনবদ্য। তাই richa ghosh কিন্তু ইন্ডিয়ান ক্রিকেটে সবথেকে সফলতম একজন কিন্তু মানুষ এবং তার সাথে সাথে ওয়েস্ট বেঙ্গলের ক্রিকেটার যত রয়েছে তাদের মধ্যে কিন্তু সবথেকে সফল ব্যক্তি এই richa ghosh. এবং তারা টি20 ওয়ার্ল্ড কাপও আগের বছর জিততে জিততেই অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছিলো, কারণ করোনার সময় যখন হয়েছিল ওয়ার্ল্ড কাপটা টি20, তখন কিন্তু অস্ট্রেলিয়ার মুখোমুখি ভারত হয়েছিল, সেখানে ইন্ডিয়ার একটা জেতার জায়গা ছিল কিন্তু জিততে পারেনি। কিন্তু বাদবাকি যেসব ট্রফিগুলো, প্রত্যেকটা ট্রফিতে রিচা ঘোষের নাম কিন্তু স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। তাই রিচা ঘোষের যে পারফরমেন্স, সেই পারফরমেন্স দিয়ে বোঝা যাচ্ছে যে richa ghosh আগামী দিনে আরও প্রচুর ট্রফি জিতবে এবং indian cricket তথা তার যে নামের পাশে ট্রফির ক্যাবিনেট, সেই ক্যাবিনেটটা কিন্তু পূর্ণ হবে। এবং নরেন্দ্র মোদী তিনিও কিন্তু এই রিচা ঘোষকে একটা কথা জিজ্ঞেস করেছিলেন, রিচা যেখানেই যায় সেখানেই কিন্তু জয়লাভ করে, রিচা কি শুধু জেতার জন্য কি মাঠে নামে? এই কথাটা কিন্তু নরেন্দ্র মোদী রিচা ঘোষকে জিজ্ঞেস করেছিল। তার মানে বোঝাই যাচ্ছে যে রিচা ঘোষের সাফল্যটা কিন্তু সকলেই কিন্তু দেখেছে এবং এই সাফল্যটাকে কিন্তু সকলেই নজর দিচ্ছে। তাই জন্য রিচা ঘোষের নামে কিন্তু একখানা স্টেডিয়াম হওয়ার কথা আছে শিলিগুড়িতে, যেটা সৌরভ গাঙ্গুলির নামে নেই, ঝুলন গোস্বামীর নামে নেই, সেটা রিচা ঘোষের নামে হতে চলেছে। ইডেন গার্ডেন্সে ঝুলন গোস্বামী, সৌরভ গাঙ্গুলির একটা করে স্ট্যান্ড থাকতে পারে, কিন্তু যদি এই রিচা ঘোষের নামে শিলিগুড়িতে স্টেডিয়ামটা হয় তাহলে কিন্তু অভূতপূর্ব হয়ে যাবে এবং richa ghosh ভারতবর্ষ তথা ইন্ডিয়ান ক্রিকেটের সবথেকে বড় ব্র্যান্ড হিসেবে কিন্তু উঠে আসবে, সেটা কিন্তু মনে রাখার দরকার আছে। কারণ তাই richa ghosh আগামী দিনে আরও কত ট্রফি জেতে সেটাই দেখার থাকবে। তবে আগামী দিনে রিচা ঘোষের যে ভালো হোক এটা আমরা সকলেই চাই। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।